এবার ইসরায়েলি সন্ত্রাসবাদের চূড়ান্ত জবাব দেবে ইরান, হুঁশিয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বাড়ছে ইসরায়েলে ভয়াবহ হামলার সংখ্যা। এবার ইসরায়েলে ফিলিস্তিনের হামলা, নিহত অন্তত দুইজন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো ত্রিশ জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার হামাসের নতুন প্রধানের নাম ঘোষণা। এদিকে পাকিস্তানে পিটিআই এর বিশাল জনসভা। এবার ইরানের হামলার আশঙ্কার মধ্যে ইসরায়েলের পাশে বাইডেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলে ইরানি হামলা অনিবার্য আশঙ্কা যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলি সন্ত্রাসবাদের চূড়ান্ত জবাব দেবে ইরান, হুঁশিয়ারি পররাষ্ট্রমন্ত্রীর। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, মধ্যপ্রাচ্যে যে অস্থিতিশীলতা চলছে তার মূল হোতা হচ্ছে ইহুদিবাদী ইসরায়েল এবং ইউরোপের দেশগুলো তাকে সহযোগিতা করছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ মধ্যপ্রাচ্য অঞ্চলের নিরাপত্তাহীনতা ও অস্থিতিশীলতার মূল কারণ দূর করবে এবং নিজেই চূড়ান্ত জবাব দেবে। গতকাল মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেল লাত্তি এবং অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার শালেনবার্গের সাথে টেলিফোন আলাপে এসব কথা বলেছেন আলী বাকেরি কানি। দুই পররাষ্ট্রমন্ত্রীর সাথে তিনি হামাস নেতা ইসমাইল হানিয়ার গুপ্ত হত্যা নিয়েও আলোচনা করেন। মিশরের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোন আলাপে আলী বাকেরি কানি ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসী তৎপরতার পরিণতি এবং ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির বৈঠকের সম্ভাব্যতা নিয়ে আলোচনা করেন। হামাস নেতা ইসমাইল হানিয়াকে ইহুদিবাদী ইসরায়েল শহীদ করার পর ইরান এই বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে। এদিকে অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোন আলাপে আলী বাকেরি কানি বলেন, দুঃখজনকভাবে ইউরোপের কিছু দেশ ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসবাদ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ব্যাপারে নীরব রয়েছে। এটি ইসরায়েলি অপরাধী চক্রকে অহংকারী করে তুলেছে, যা এই অঞ্চলে উত্তেজনা এবং নিরাপত্তাহীনতা বাড়িয়েছে। সূত্র পার্স টুডের। এদিকে বাড়ছে ইসরায়েলে ভয়াবহ হামলার শঙ্কা, দাবি রিপোর্টে। ইরানে গাজার সশস্ত্র গোষ্ঠী হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুতে মধ্যপ্রাচ্যে দেখা দিতে পারে যুদ্ধের দামামা। হানিয়া হত্যাকাণ্ডে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান, ফলে যে কোনো সময় ইসরায়েলের হামলার সংখ্যা বাড়ছে। এ বিষয়ে বেশ চিন্তিত ইসরায়েলের মিত্র দেশ যুক্তরাষ্ট্র। ফলে আসন্ন যুদ্ধের আশঙ্কায় সোমবার জাতীয় নিরাপত্তা পরিষদে বৈঠক করেছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। সে সময় তার সঙ্গে কমলা হ্যারিস সহ নিরাপত্তা দলের ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। সূত্র বিবিসির। ইসরায়েলের উপর ইরান প্রতিশোধমূলক হামলা চালাতে পারে এ বিষয়ে বাইডেন বলেছেন, হামলা ঠেকাতে ইসরায়েলকে সহযোগিতার জন্য কি ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে তা নিয়ে তাকে অবহিত করা হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেন, উত্তেজনা এড়াতে কর্মকর্তারা রাত দিন কাজ করছেন। হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে গত সপ্তাহ থেকেই মধ্যপ্রাচ্যের উত্তেজনা তুঙ্গে। এই হত্যাকাণ্ডের শুরু থেকেই ইসরায়েলকে দায়ী করেছে ইরান। এর বিরুদ্ধে কঠোর জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি। তবে ইসরায়েল এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেনি। এবার ইসরায়েলে ফিলিস্তিনের হামলা, নিহত অন্তত দুইজন। ইসরায়েলের মধ্য অঞ্চলে ছুরি হামলা চালিয়েছে এক ফিলিস্তিনি, এতে অন্তত দুইজন নিহত হয়েছে, সেই সঙ্গে আহত হয়েছে আরো দুইজন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, রোববার সকালে তেল আবিবের হোলান শহরে এই হামলা হয়। ইসরায়েল অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, হামলাকারী একটি গ্যাস স্টেশন ও পার্কের কাছে লোকদের উপর হামলা চালায়। দেশটির মেডিকেল সার্ভিস জানিয়েছে, নিহতদের মধ্যে একজন নারী এবং আরো একজন পুরুষ। আহত দুইজনকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের একজন মুখপাত্র ইসরায়েলি চ্যানেল টুয়েলভ কে বলেছেন, হামলাকারীকে দ্রুত পরাস্ত করা হয়েছে। গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে শুরু হওয়া যুদ্ধের ঘটনায় প্রায় দশ মাস ধরে চলা ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনার মধ্যে সেখানে এ হামলা হলো। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো ত্রিশ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরো ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে ফিলিস্তিনি নিহতের সংখ্যা উনচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ জনে ছাড়িয়ে গেছে। এ ঘটনায় আহত হয়েছেন আরো সাড়ে একানব্বই হাজারেরও বেশি ফিলিস্তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। এছাড়াও গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো সাড়ে একানব্বই হাজারেরও বেশি ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরো কমপক্ষে ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে উনচল্লিশ হাজার ছয়শো তিপ্পান্ন জনে পৌঁছেছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরো অন্তত একানব্বই হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ত্রিশ জন নিহত এবং আরো ছেষট্টি জন আহত হয়েছেন। অনেক মানুষ এখন ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। সূত্র আনাদুলু এজেন্সি।
এবার হামাসের নতুন প্রধানের নাম ঘোষণা। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা হামাসের রাজনৈতিক ব্যুরোর নতুন প্রধান হিসেবে ইয়াহিয়া সিনওয়ারের নাম ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে হামাস। খবর আল জাজিরার। বিবৃতিতে জানিয়েছে, ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস কমান্ডার ইয়াহিয়া সিনওয়ারকে এই আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর প্রধান হিসেবে নির্বাচন করা হয়েছে। তিনি শহীদ কমান্ডার ইসমাইল হানিয়ার স্থলাভিষিক্ত হলেন। গত একত্রিশে জুলাই ইরানের তেহরানে হামাসের প্রধান ইসমাইল হানিয়ার বাসভবনে ক্ষেপণাস্ত্র হামলা হলে তিনি নিহত হন। এই হামলায় তার একজন দেহরক্ষীও প্রাণ হারিয়েছেন। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরান, হিজবুল্লাহ ও হামাস। যদিও এই হামলা দায় স্বীকার কিংবা অস্বীকার করেনি তেল আবিব। হানিয়া নিহত হওয়ার পর থেকেই হামাস প্রধানের পদটি খালি ছিল। এতদিন এই পদে বিভিন্ন জনের নাম শোনা গেলেও এখন ইয়াহিয়া সিনওয়ারকে বেছে নিলেন প্রতিরোধ যোদ্ধারা। ইয়াহিয়া সিনওয়ারের বয়স একষট্টি বছর। গত সাতই অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডের ভেতরে ঢুকে হামাস যোদ্ধাদের নজিরবিহীন হামলার পেছনে তাকে প্রধান পরিকল্পনাকারী হিসেবে দেখে থাকে ইসরায়েল। এই হামলায় বারোশো ইসরায়েলি নিহত এবং দুই শতাধিক ইসরায়েলিকে বন্দী করে গাজায় নিয়ে আসে হামাস। এদিকে পাকিস্তানে পিটিআই এর বিশাল জনসভা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের কারাবাসের এক বছর উপলক্ষে সোমবার বিশাল জনসভা হয়েছে। এ সময় তার মুক্তির দাবিতে আন্দোলনকারীরা বিক্ষোভ করেন। খবর ডন অনলাইনের। প্রচন্ড গরম উপেক্ষা করে খাইবার পাখতুনখোয়ার শাহ মানসুর শহরে আয়োজিত এই জনসভায় দেশের বিভিন্ন স্থান থেকে নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। তাদের অনেকের হাতে ছিল দলীয় পতাকা ও ইমরান খানের ছবি। সমাবেশে ইমরান খানের মুক্তির দাবিতে ব্যাপক কর্মসূচি গ্রহণের কথা জানিয়েছেন দলের শীর্ষ নেতারা। পিটিআই নেতা আসাদ কায়সার বলেন, লক্ষ্য অর্জনের জন্য ইমরান খানের মুক্তি আমরা ইতিমধ্যে যথেষ্ট ত্যাগ স্বীকার করেছি, এখন পিছপা হওয়া যাবে না, নইলে সব বৃথা যাবে। ব্যারিস্টার গোহার বলেন, ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে মিথ্যা মামলায় বন্দী করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর জনপ্রিয়তা ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এসব হয়রানি করা হচ্ছে বলে ফেডারেল সরকারকে দায়ী করেন তিনি। জনসভায় আরো বক্তব্য রাখেন ওমর আয়ুব। পিটিআই এর নেতা কর্মীদেরকে গোয়েন্দা সংস্থার সদস্যরা বিনা ওয়ারেন্টে আটক করেছে বলে অভিযোগ করেন তিনি। বক্তব্যে ওমর আয়ুব এই চর্চা বন্ধের জোর দাবি জানান। এবার ইরানের হামলার আশঙ্কার মধ্যে ইসরায়েলের পাশে বাইডেন। ইসরায়েলের উপর ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলার আশঙ্কা নিয়ে আলোচনা করেছে বাইডেন। সোমবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি তার জাতীয় নিরাপত্তা দলের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে একটি বৈঠকে একথা বলেছেন। খবর বিবিসির। বাইডেন জানিয়েছেন, ইসরায়েলের প্রতি সমর্থন জানাতে কি ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে তা নিয়ে তাকে অবহিত করা হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, উত্তেজনা কমাতে কর্মকর্তারা দিনরাত কাজ করছেন। হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে গত সপ্তাহ থেকে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে।
ইরান এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছে এবং কঠোর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। তবে ইসরায়েল এই হত্যার দায় অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ অনেক দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ার পরামর্শ দিয়েছে। তাদের আশঙ্কা, লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইরানের পক্ষে ইসরায়েলের উপর হামলা চালাতে পারে। যুক্তরাষ্ট্রের সংবাদ ভিত্তিক ওয়েবসাইট এক্সিওসের তথ্য অনুসারে গতকাল জাতীয় নিরাপত্তা দলের বৈঠকে বাইডেনকে জানানো হয়েছে, ইরান কখন এবং কি ধরনের হামলা চালাতে পারে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ইসরায়েলে ইরানি হামলা অনিবার্য আশঙ্কা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলে ইরান ও হিজবুল্লাহর হামলা খুব নিকটে বলে সতর্কবার্তা দিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। এক প্রতিবেদনে মার্কিন গণমাধ্যম সিএনএন এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইরানে ইসরায়েলি হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়া নিহতের পর মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আশঙ্কার মধ্যেই ওয়াশিংটনের এমন আশঙ্কার কথা জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, আরব বিশ্ব ও মার্কিন কর্মকর্তারা ইরানকে বোঝানোর চেষ্টা করেছিল তারা যেন ইসরায়েলে হামলা না চালায়, কিন্তু জবাবে ইরান ও হিজবুল্লাহ সাফ জানিয়ে দিয়েছে নেতাদের হামলার শোধ নিতে তারা হামলা চালাবেই। এতে করে মধ্যপ্রাচ্যে যুদ্ধ বাঁধার শঙ্কার বিষয়টি বিবেচনায় নেওয়ার কোনো সুযোগ নেই। উল্লেখ্য, গত বুধবার ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হত্যার শিকার হন ইসমাইল হানিয়া। অন্যদিকে লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হিজবুল্লাহ কমান্ডার শুকর।